ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ভাইয়ের জন্য দোয়া। আর আমাদের মিশন।
সমুদ্র, পাহাড় কিংবা ঝর্ণা একদিনে দেখার প্রশ্ন উঠলে প্রথমেই আমাদের মাথায় আসবে সীতাকুণ্ড। সীতাকুণ্ডের মিরেশ্বরাই রেঞ্জের ছোট বড় মিলে দশটিরও অধিক ঝর্ণা রয়েছে, যেই ঝর্ণাগুলো এই বৃষ্টির সময় আসল রূপকে যেন ফিরে পায়। এদের মধ্যে অন্যতম হচ্ছে মিঠাইছড়ি ঝর্ণা বা নাপিত্তাছড়া ঝর্ণা। ঝর্ণায় যাবার পথে যেই ঝিরিপথ আছে তা নাপিত্তাছড়া ট্রেইল নামে পরিচিত। এই ট্রেইলে আছে টিপরাখুম, কুপিকাটাখুম, বাঘবিয়ানী ঝর্ণা ও মিঠাছড়ি ঝর্ণা নামে আরও বেশ কিছু ঝর্ণা। আর ঠিক এই সময়ে পর্যটকরা নাপিত্তাছড়া ঝর্ণার রূপ দেখার জন্য মুখিয়ে থাকে। আজ আমরা এই ট্রেইলের অ্যাডভেঞ্চারাস পথ পাড়ি দিব আর আপনাদেরকে দেখাবো এই ট্রেইলের ট্র্যাক রুট, যা আপনাদেরকে নাপিত্তাছড়া ট্রেইলের ভ্রমণকে সহজ করে তুলবে। আশা করছি একটু কষ্ট করলেই পুরো একদিনে এই ট্রেইল হেঁটে উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কমলাপুর রেল স্টেশন থেকে। আমরা আজকে যাচ্ছি সীতাকুণ্ডের নাপিত্তাছড়া ঝর্ণা, যাচ্ছি চট্টগ্রাম মেইলে। আপনারা চাইলে ঢাকার সায়দাবাদ বা চট্টগ্রামগামী যে কোনো বাসে আপনারা সীতাকুণ্ড যেতে পারেন। আমরা চট্টগ্রাম মেইলের জন্য উনিশ নম্বর কাউন্টার থেকে টিকিট কেটে ফেলেছি। আমাদের ট্রেন ছাড়বে রাত্রি এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, যাচ্ছি ট্রেনের দিকে। আর বিশেষ করে খেয়াল রাখতে হবে, চট্টগ্রাম মেইলে আপনি যত দ্রুত গিয়ে আসন দখল করতে পারবেন তত দ্রুতই আপনি সিট পাবেন। ট্রেন ছাড়তেই ঢাকার রাজকীয় জীবনযাপনের বাহিরে চোখে পড়বে মানুষের সাদামাটা জীবনযাপন। সাধারণ মানুষ ঘুমিয়ে আছে স্টেশনের প্ল্যাটফর্মে, কিছু মানুষ রাত জেগে চেষ্টা করছে জীবিকার জন্য। আর এর মধ্য দিয়ে কর্মযজ্ঞে এক্সস্টেড হওয়া কিছু ভ্রমণ পিপাসী মানুষ আপনার সাথে পাড়ি দিবে দীর্ঘ দুইশো বিশ কিলোমিটার পথ। ভ্রমণ পিপাসী মানুষগুলোর সাথে গান আড্ডা মধ্য দিয়েই রাত পেরিয়ে ভোর হয়ে যাবে। সকালের সোনালি রোদ্দুর ট্রেন দিয়ে উকি দিতেই আপনি পৌঁছে যাবেন সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। Good morning, good morning from Sitakunda rail station. আজকের ওয়েদারটা বেশ সানি ওয়েদার, সকালবেলা থেকেই খুব মিষ্টি রোদের আলো মধ্যে স্টেশনে এসে পৌঁছে গেছি। জানি না এই মিষ্টি ওয়েদার কতক্ষণ থাকবে। হালকা বৃষ্টি হলেও পাহাড়ের এই সময়টাতে ঝর্ণা দেখতে খারাপ লাগবে না। আমরা এখন স্টেশন থেকে চলে যাচ্ছি সীতাকুণ্ড বাজারের দিকে। সীতাকুণ্ড বাজারে নাস্তা শেষ করে তারপর যাব হচ্ছে নাপিত্তাছড়ার দিকে।
আমরা হচ্ছে সকালে নাস্তা শেষ করে বের হলাম। এখন সীতাকুণ্ড বাজার থেকে আমরা চলে যাব হচ্ছে নয়দুয়ারের দিকে, ওখান থেকে তারপর নাপিত্তাছড়া ট্রেন। সীতাকুণ্ড বাজার থেকে নয়দুয়ারের জন্য হচ্ছে লোকালি কোনো সিএনজি যাচ্ছিল না, লোকালি যেতে আমি পছন্দ করি বরাবরই। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে লোকাল যে বাস, সেই বাসে করে যাচ্ছি। আমরা বড় তাকিয়ার রোডে এখানে নামছি। এখানে নেমে এখন নাপিত্তাছড়ার দিকে হাঁটতেছি। নাপিত্তাছড়া মূলত বারৈঢালা ফরেস্ট রেঞ্জের মধ্যে পড়ছে। এখন আমরা হেঁটে চলতেছি। আমাদের এখন এইখান থেকে হেঁটে যেতে অলমোস্ট হচ্ছে ফোরটি ফাইভ থেকে সিক্সটি মিনিটের মতো লাগবে। গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে হাঁটতে থাকি। I think আপনাদের ভালো লাগবে। আমরা মেন রোড থেকে ছয় থেকে সাত মিনিট হাঁটছি আর আমরা রেল লাইনটা ক্রস করে ফেললাম। আপনারা চাইলে এই পর্যন্ত হচ্ছে অটো রিক্সা নিয়েও চলে আসতে পারবেন, বাট আমরা হেঁটে চলে আসছি। কিন্তু রেল লাইনের পর থেকে আপনাদেরকে হাঁটতে হবে, আর এই অল্প একটু রাস্তার জন্য অটো না নেওয়াটাই ভালো। পুরোটাই হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ। এগুলো কি করতেছেন? সার,
ওই জমিনেতে মারবেলা।
ধানের সার। আমাদের নাপিত্তাছড়া যাওয়ার দুইটা রোড ছিল, একটা এইদিকে আর একটা হচ্ছে ওই পাশটাতে ঘুরে। বাট আমরা হচ্ছে এই দুইটার মাঝামাঝি একটা ক্ষেতগুলো আছে, এটার মাঝখানে চলে যেতেছি, শর্টকাটে যাওয়ার চেষ্টা করতেছি আর কি। I think আমরা এই সোজা গেলে সামনে একটা ঝিরি পাবো, আর ওই ঝিরি ধরে চলে যাব, খুব সহজে অল্প সময় চলে যেতে পারবো। ঝিরিতে যাওয়ার আগে এখানে খাবারের অর্ডার দিয়ে গেলাম। প্যাকেজে খাবার অর্ডার দেওয়া হয়েছে। আর এখন যাচ্ছি আর একটু সামনের দিকে, সেখান থেকে এই টিকিট কাটতে হবে। নাপিত্তাছড়ার যে এন্ট্রেন্স পয়েন্টটা আছে, টিকিট নিতে হয় যেখান থেকে, এখানে চলে এসে টিকিট নেওয়া হয়ে গেছে। যদিও বা এই টিকিটের কোনো অথেন্টিসিটি আছে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ থেকেই যায়। গভর্নমেন্ট থেকে এটা কোনো ইজারা দিচ্ছে কি দিচ্ছে না, এটা পাহাড় হচ্ছে জাতীয় সম্পদ, আর এইখানে হচ্ছে এইভাবে টিকিট দেয়া, আর এইখানে ওইরকম আহামরি কোনো মেনটেনেন্স কস্টও নাই যে মেনটেনেন্স করে সেই জন্য তারা নেয়, ওইরকম কোনো পর্যটকদের জন্য সুবিধা নাই, তারপরও দিয়ে বসে আছে। এখন আপনাকে দিতেই হবে, কারণ এই রোড ধরেই আপনাকে যেতে হবে, না হলে পাহাড় বেয়ে বাইপাস করে যেতে হবে। হাঁটতে হাঁটতে এখন চলে আসছি নাপিত্তাছড়ার প্রথম স্টেপের একদম খুবই কাছে। এই ঝিরিতে আজকে হাঁটার সময় মনে হচ্ছিল এই ঝিরিটা সম্পূর্ণই একা আমার। খুব বেশি পর্যটক নাই, কারণ আজ ওয়ার্কিং ডে। ওয়ার্কিং ডেতে খুব বেশি লোকজন থাকে না। আপনারা সবসময় চেষ্টা করবেন ওয়ার্কিং ডেতে আসার জন্য। আজকে পানির স্রোত একটু কম, কারণ লাস্ট দুই দিন হলো বৃষ্টি হচ্ছে না। এইটা একটু ভালো হয়েছে, কারণ বৃষ্টি হলে পানিটা একটু ঘোলা থাকে আর পানির স্রোতটা অনেক বেশি থাকে, খুব মারাত্মক স্রোত থাকে। আজকের যে পানির স্রোতটা আছে, পানি একদম স্বচ্ছ এবং খুব মাইল্ড একটা ফ্লো দেখা যাচ্ছে পানির। এটা পর্যটকদের জন্য ঝর্ণা দেখার একটা আদর্শ পানির ফ্লো বলা যেতে পারে, কারণ এতে রিস্ক কম থাকে আর ঝর্ণার স্বচ্ছ পানির ঝর্ণার রূপটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। আমি এখন দাঁড়িয়ে আছি একদম সহস্রধারার প্রথম স্টেপে, উঠতেছি ফার্স্ট স্টেপ থেকে। এইদিকে রোপ দেওয়া আছে আর ওই পাশে হচ্ছে ফার্স্ট স্টেপের ঝর্ণাটা। রোপ ধরে ধরে তারপর ওঠা লাগতেছে, কারণ রাস্তাটা একদমই খাড়া।
আমি এখন প্রথম স্টেপের পরে একটা ছোট্ট ঝর্ণা আছে, কিন্তু ঝর্ণাটা খুবই আকর্ষণীয়। এই ঝর্ণা আপনাকে টানবে যে তুমি আমার কাছে আসো, কিন্তু ঝর্ণাটা এতটাই ভয়াবহ, এইখানে গিরিখাতটা অনেক বেশি গভীর। পানির ফ্লোটা আজকে একটু কম, কিন্তু ম্যাক্সিমাম টাইমে যখন পানির ফ্লোকে অনেক বেশি থাকে বৃষ্টির সময়, আপনারা এই জায়গাটা এর সৌন্দর্যে আকর্ষিত না হয়ে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ এইখানে বেশ কিছু মানুষ মারা গেছে। এর নিচে কিন্তু অনেক পাথর, শুধু পানি নাই। আপনি এইখান থেকে লাফ দিবেন, পাথরের সাথে বাড়ি খেয়ে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। আমরা প্রকৃতিকে উপভোগ করি, প্রকৃতিকে আলিঙ্গন করি, কিন্তু প্রকৃতির থেকে কোনো দুর্ঘটনার শিকার না হই। প্রকৃতি থেকে আমাদের কোনো পরিবারের বা আমাদের প্রিয়জনদের বা আমাদের প্রকৃতি উপভোগ করা থেকে মন ফিরে না যাক, প্রকৃতি থেকে আমরা দূরত্ব না বাড়িয়ে ফেলি, প্রকৃতিকে উপভোগ করি কিন্তু সুস্থভাবে, সতর্কভাবে। এখন আমরা এখান থেকে চলে যাব সোজা এই পিছনের এই পথটা ধরে। আলহামদুলিল্লাহ অলমোস্ট হচ্ছে আমরা ফিফটি পার্সেন্ট কভার করছি। ওই ফার্স্ট স্টেপ থেকে উঠে এই তো উপরে চলে আসছি। এখানে একটা মামা শরবত বিক্রি করে, তিনি বেশ কিছু বছর ধরে এখানেই এইভাবেই শরবত বিক্রি করতেছে। আপনারা আসলে এখানে শরবত খেতে পারবেন। এখান থেকে ওঠার পরেই যে ক্লান্ত হওয়ার, আর মামার হাতে শরবত খেলে একদম ঠান্ডা হয়ে যাবে। মামা যাই তাহলে সামনে। আর এখন আমাদের সামনের আর ত্রিশ মিনিট পথ পাড়ি দিলে আমরা পাবো বাঘবিয়ানি, আর তারপরেই হচ্ছে নাপিত্তাছড়া। আমরা একটু হাঁটলে হাত একটা ওয়াই জংশন পাবো। এটার বাম সাইডে হচ্ছে বাঘবিয়ানি আর ডান সাইডে হচ্ছে নাপিত্তাছড়া। আমরা আগে যেহেতু বাঘবিয়ানি ঝর্ণাটা একটু ছোট, এটা আমরা আগে কভার করব, দেন হচ্ছে আমরা নাপিত্তাছড়া কভার করব। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে অপরূপ দুটা ঝর্ণার সামনে থেকে।
আমি এখন নাপিত্তাছড়া ট্রেইলে যাওয়ার সময় বাম পাশটাতে এটাতে হচ্ছে বাঘবিয়ানী ঝর্ণা, আর এটা হচ্ছে মানে মিঠাছড়ি ঝর্ণা। আসলে নাপিত্তাছড়া ঝর্ণা বলতে যেটা বলি সেটা হচ্ছে এটা, কিন্তু মূলত হচ্ছে এটা নাপিত্তাছড়া ট্রেইল, আর মূল ঝর্ণা ঝর্ণাটা হচ্ছে এইদিকে, আর এইদিকে হচ্ছে বাঘবিয়ানী ঝর্ণা। আমরা যেরকমটা বলছিলাম প্রথমে হচ্ছে বাঘবিয়ানী ঝর্ণার দিকে যাব, তারপর হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। চলেন বাঘবিয়ানী ঝর্ণার দিকে যাওয়া যাক। I think আমার এখান থেকে হচ্ছে আর দশ থেকে পনেরো মিনিট হাঁটা লাগবে, আর দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই আমি বাঘবিয়ানী ঝর্ণায় পৌঁছে যাব। ঝিরিপথটা অসাধারণ লাগতেছে। আমি বরাবরই যে জিনিসটা বলি, ঝিরিপথটা সবসময়ই হচ্ছে আমার নিজেকে সতেজ করার মতো একটা ফিলিংস কাজ করে, একটা ফ্রেশনেস দেয় আমার। আমার এই জন্যই বারবার হচ্ছে আমার ট্রেলে হাঁটা। আমার ট্রেলে হাঁটতে ভীষণ ভাল লাগে, ভীষণ ভাল লাগে। আর বিশেষ করে ট্রেইলের এই যে ঝর্ণা ঝিরির শব্দগুলা, আমি যে কতটা পিসফুল অনুভব করি সেটা বুঝাইতে পারবো না। আশা করি আপনারা যারা ট্রেইলে আসেন বারবার, আপনাদেরও সেই একই অনুভূতি হবে, আপনাদেরও হচ্ছে এই ফ্রেশনেসটা কাজ করে। প্রকৃতিকে উপভোগ করেন, ঝিরিপথ উপভোগ করেন, ঝর্ণাকে উপভোগ করেন। আপনাদের জন্য অনেক ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে এখন বাঘবিয়ানী ঝর্ণার ঠিক সামনে। বাঘবিয়ানী ঝর্ণার যে শব্দটা মাশাআল্লাহ একদম অসাধারণ। ঝর্ণাটা যদিও একটু ছোট, বাট হচ্ছে পানির ফ্লো এবং পানি একদম স্বচ্ছ পানি, খুব ভাল লাগতেছে শব্দটা। চলেন সামনের দিকে যাচ্ছি, আর তারপর হচ্ছে দেখাচ্ছি। ওঠাটা একটু জটিল। ও বাঘবিয়ানী ঝর্ণার সময়টুকু বেশ এনজয়েবল ছিল। এখন এখান থেকে যাচ্ছি মিঠাছড়ি ঝর্ণার দিকে। নাপিত্তাছড়ার অন্যতম সুন্দর একটি ঝর্ণা মিঠাছড়ি ঝর্ণা। চলেন সেই দিকে যাওয়া যাক। আমাদের দেখা হচ্ছে ওয়াই জংশনের ওইখানটাতে গিয়ে। ওইখানকার ডান পাশে যে রোডটা চলে গেছে ওটা ধরেই আমরা চলে যাব মিঠাছড়ি ঝর্ণার দিকে। চলেন যাওয়া যাক। আমার পেছনে সেই ওয়াই লাইনটা, ওইদিকে চলেছিল বাঘবিয়ানী ঝর্ণা, আর এখন যাচ্ছি মিঠাছড়ি ঝর্ণা। অলমোস্ট আমরা হচ্ছে মিঠাইছড়ি ঝর্ণার সামনে, মানে নাপিত্তাছড়া ট্রেইলের মূল ঝর্ণার সামনে। পানির ফ্লো একটু কম, বাট ঝর্ণার ইন্টেন্সটা অনেক সুন্দর লাগতেছে। স্বচ্ছ পানি। লাস্ট দুই তিন দিন হলো বৃষ্টি হয় না, সেই জন্য পানির ফ্লোটা একটু কম। আচ্ছা, এই ছিল আমাদের নাপিত্তাছড়া ট্রেইলের সর্বশেষ ঝর্ণা। বেশ রোমাঞ্চকর এবং হচ্ছে আনন্দপূর্ণ সময় উপভোগ করলাম। উপভোগ করার মতো একটা রূপ সেটা ছিল আজকের ঝর্ণাগুলোতে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। এখন আমরা এখান থেকে চলে যাব নাপিত্তাছড়া ট্রেইলের এন্ট্রি যে পয়েন্ট আছে সেখানে। ওখান থেকে লাঞ্চ করে আমরা চলে যাব গুলিয়াখালী বিচে। জানি না কতক্ষণ সময় পাবো কভার করার জন্য। টাটা নাপিত্তাছড়া ট্রেইলের সর্বশেষ ঝর্ণা এবং সবচেয়ে সুন্দর ঝর্ণা। ওকে, চলেন যাওয়া যাক, আর যেতে যেতে কিছু সুন্দর দৃশ্য উপভোগ করা যাক। এই জায়গাটা ভীষণ ভালো লাগতেছে, মানে যে কয়বার আসা হয়েছে আমার সবসময় এই জায়গাটা আমার খুব ভালো লাগে। লাইট থাকলে আরও একটু বেশি সুন্দর লাগে। রোদ্রের পানির ভিতরে যখন লাইটটা পড়ে বেশ সুন্দর একটা লাইটিং পাওয়া যায়, বেশ সুন্দর। ফিরতেছি, এভাবেই ফিরতে হবে আর কিছুক্ষণ। সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে নামার সময় আমি যখন ব্যাক করছি তখন নবরস ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
নবরস হচ্ছে যে আমার চ্যানেলের নাম, আমার নাম হচ্ছে ফাহিম।
জি,
অ্যান্ড thank you ভাইয়া, কাজ করতেছেন, রেগুলার কাজ করে যান।
আর ভাই
আর যে ফেসবুক থেকে দেখলে ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ভাইয়ার জন্য দোয়া।
জি
আর আমাদের মিশন, ব্যাটারি চার্জও দেখতেছি শেষ, গোপ্রো নাইন না গোপ্রো ইলেভেন, ব্যাটারি চার্জও দেখা যাচ্ছে শেষ।
অলমোস্ট শেষের দিকে, না ইলেভেন। ওকে ভাইয়া দোয়া করবেন, আর আপনার হচ্ছে ক্যাম্পেইন সফল হোক।
ইনশাল্লাহ
ওকে, শুভকামনা ভাই।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
ইয়েস, সেফটি যান।
একটা দুঃখিত ফাহিম শাহরিয়ার ভাই, আপনার চ্যানেলের নামটাই বলতেছিলাম বারবার, বাট আমার মধ্যে একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছিল আপনাকে দেখার পরে। আপনার ক্যাম্পেইনের নতুন ব্লগের জন্য এবং আপনার ক্যাম্পেইনের জন্য শুভকামনা। সেফলি আপনার মিশনটা কমপ্লিট করেন, নতুন ভিডিও উপহার দেন নবরসের ফ্যানদের। নাপিত্তাছড়া ঝর্ণা শেষ করে এখন বের হইলাম নয়দুয়ারি বাজার থেকে। এখন যাব হচ্ছে বড়তাকিয়ার বাজার, ওখান থেকে গাড়ি নিব।
বর্তাকের বাজার যাবো?
আমি এখন বর্তাকিয়ার বাজার বাস কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। বাস আসতেছে এখানে হানিফ, শ্যামলী এবং ইউনিক সকল ধরনের বাস আছে ঢাকা যাওয়ার জন্য। এখান থেকে সহজ, খুব সহজেই আমরা ঢাকা চলে যেতে পারবো। বাই the way, আমাদের আজকে হচ্ছে গুলিয়াখালী যাওয়ার কথা ছিল, কিন্তু সময় কভার করতে পারি নাই, যেই কারণে হচ্ছে আমরা গুলিয়াখালী যেতে পারলাম না। আর আমাদের যাত্রার এখানে শেষ করতে হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।